প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি তোমরা খুবই ভালো আছো। তোমরা অনেকেই চেয়েছো পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বিভাগের বর্ণনামূলক প্রশ্নগুলো ছোট আর সহজ করে দিতে। যেহেতু তোমাদের বার্ষিক পরীক্ষার আর বেশি দিন নেই, অন্যদিকে যারা সিলেবাস শেষ করতে পারোনি তাদের জন্য বর্ণনামূলক বড় প্রশ্নগুলো ছোট এবং সহজ করে দিয়েছি।